এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনা মিলন বিরহ সমতটে। আসসালামু আলাইকুম গায়েস, আমি ট্রাভেলার তানভীর বলছি। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গায়েস, আমি যেখানে অবস্থান করছি সেটা হলো বাংলাদেশের বৃহত্তর যতগুলো নদ আছে সেই নদগুলোর মধ্যে একটি কপোতাক্ষ নদ। বাংলাদেশের খুলনা বিভাগের অন্তর্গত চারটি জেলা, একাধারে যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা ও চুয়াডাঙ্গা জেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদকে ঘিরে অনেক কাহিনী বা অনেক কথা লোকমুখে শুনেছি, আমাদের বাপ দাদাদের কাছেও আমরা শুনেছি। এক সময় এমন একটা সময় ছিল এই কপোতাক্ষ নদে আপনার লঞ্চ, স্টিমার, ট্রলার শুধু দক্ষিণ অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন নদী বন্দর থেকে আসতো, এসে এখান থেকে বিভিন্ন পণ্য, ফল, ফসল উৎপন্ন হতো এবং সেগুলো বাংলাদেশের অন্য প্রান্তে চলে যেত। সবচেয়ে বড় কথা যেটা, এই কপোতাক্ষ নদের কথা বলতে গেলে সর্বপ্রথম মনে পড়ে যায় বাংলা সাহিত্য ও ইংরেজি সাহিত্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছিলেন যশোর জেলার সাগরদাড়ি, যশোর জেলার কেশবপুর থানার অন্তর্গত সাগরদাড়ি গ্রামে। এই মাইকেল মধুসূদন দত্ত এই কপোতাক্ষ নদের ধারে একসময় বসে কবিতা, গান সহ অনেক কিছু লিখেছেন। তো আপনারা আপনারা তো শুনেছেন মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদের সেই কথা, কপোতাক্ষ নদের কবিতার কথা। গায়েস, আরেকটা জিনিস আপনি দেখতে পাবেন এখানে আসলে দেখা যায়, সেটা হলো এই নদের দুই ধার দিয়ে মানুষের ঘরবাড়ি রয়েছে, অনেক মানুষের ঘরবাড়ি ঘরবাড়ি রয়েছে। এখানে বিভিন্ন রকমের ফসল। সবচেয়ে বড় কথা, আমাদের যশোর জেলা তো খেজুর গুড় বা খেজুর রসের জন্য বিখ্যাত। তো এই এই কপোতাক্ষ নদের ধারে অনেক খেজুর গাছ রয়েছে, পাশাপাশি কিছু তাল গাছও আছে। আর এখানে নদীর ধারের আবাদি জমিতে পটল, সিম, বেগুন, আলু, হলুদ থেকে শুরু করে ধান, পাট অনেক ফসল লাগানো হয়। আর আরেকটা দিক যেখানে এসে অনেক দুঃখ লাগলো, অনেক খারাপ লাগলো, সেটা হলো কিছুদিন আগে যে আকস্মিক বন্যা এবং এই যে অতি বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার কারণে এই নদের আশেপাশে যে ফসলি জমি ছিল, আবাদি জমি ছিল, সেই ফসলগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর অপরিকল্পিতভাবে ঘের ব্যবস্থা, অপরিকল্পিতভাবে ঘের ভেড়ি তৈরি করার কারণে পানি যখন বেরোতে পারে না, তখন আসলে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং সেটা বন্যায় রূপ নিয়েছে। এবং।